আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যত দিন গড়াচ্ছে তত বেশি জটিল হয়ে উঠছে। এই যেমন ইউক্রেন টার্গেট করেছে রাশিয়ার যত গোলাবারুদ আছে, তাদের বোমারু বিমান আছে, এগুলোকে ভেঙে ফেলা, ড্রোন নষ্ট করে দেয়া। অর্থাৎ তারা চেষ্টা করছে রাশিয়ার আকাশ দিয়ে আক্রমণ করার সক্ষমতাকে কমিয়ে আনার, এবং রাশিয়া তত জোরালোভাবে আকাশপথে আক্রমণ বাড়িয়ে দিয়েছে। সম্প্রতি 537টি ক্ষেপণাস্ত্র, ড্রোন ইত্যাদি মিলিয়ে রাশিয়া একটা ভয়াবহ হামলা করেছে ইউক্রেনে, এবং এই হামলা ঠেকাতে গিয়ে ইউক্রেন তাদের একটা F-16 জঙ্গি বিমান হারিয়েছে। অর্থাৎ দাবি করা হচ্ছে যে পাইলট বেশ কয়েকটি লক্ষ্যকে ধ্বংস করে দিয়েছে, তারপরে নিজে আর টিকে থাকতে পারেনি, বিমানটা ধ্বংস হয়ে গেছে। আমেরিকার তৈরি করা এই F-16 যুদ্ধ বিমান যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলেই সমর বিশ্লেষকরা বলছেন। এরপর যুদ্ধ বন্ধের তো কোনো নামই নেই, কিন্তু আক্রমণের নতুন নতুন পদ্ধতির কথা চিন্তা করা হচ্ছে। এই যেমন সর্বশেষ ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি একটা ডিক্রি জারি করেছেন। সেই ডিক্রিতে তিনি বলেছেন যে তিনি এই যুদ্ধে মাইন ব্যবহার করতে চান, মানে অ্যান্টি পার্সোনাল মাইন ব্যবহার করতে চান, এবং এজন্যে তিনি অটোয়াতে যে 1997 সালে একটা কনভেনশন হয়েছিল সেই কনভেনশন থেকে ইউক্রেনকে সরিয়ে আনতে চান। অটোয়া কনভেনশনে বলা হয়েছিল যে স্বাক্ষরকারী দেশগুলো কোনো রকম মাইন উৎপাদন করবে না, মাইনের মজুত করবে না, মাইন ব্যবহার করবে না। কেন তারা এই কনভেনশন করেছিলেন? তখন এই কনভেনশন করা হয়েছিল কারণ মাইন আসলে মানুষের ব্যাপক ক্ষতি করে। যুদ্ধক্ষেত্রে শত্রুর উপস্থিতি থাকতে পারে এরকম অনুমান করে, কিংবা শত্রু এই পথে আসতে পারে এরকম অনুমান করে মাইন পুঁতে রাখা হয়, এবং পরে দেখা যায় যে এই মাইনের আঘাতে মানুষের জীবন কমে যায়, মানুষ পঙ্গু হয়ে যায়, কারো হাত উড়ে যায়, কারো পা উড়ে যায়, কেউ চোখ হারিয়ে ফেলেন এবং একটা বিকলাঙ্গ জীবন তাকে বয়ে যেতে হয়। এই দুঃখ দুর্দশার কথা বিবেচনা করেই এই কনভেনশনটি করা হয়েছে যেন মানুষকে পঙ্গু হয়ে এই যুদ্ধের শেষ হয়ে যাওয়ার পরও যুদ্ধের ভয়াবহতাকে নিজের জীবনে বহন করতে না হয়। তো ইউক্রেন এই কনভেনশন সই করেছিল। এখন জেলেন্সকি এসে বলছেন যে না, এখন আর এই কনভেনশনে থাকা যাবে না। কারণ হলো যে রাশিয়া এই কনভেনশনে সই করেনি এবং যুদ্ধক্ষেত্রে রাশিয়া ব্যাপকভাবে এই অ্যান্টি পার্সোনাল মাইন ব্যবহার করে বলে অভিযোগ করেছে জেলেন্সকি। এবং তার সরকারের একটা অগ্রাধিকার রয়েছে যে ইউক্রেনের যেসব জায়গাগুলোতে রাশিয়া মাইন পুঁতে রেখেছে সেই মাইনগুলোকে তুলে ফেলা। মাইন নিষ্ক্রিয় করতে খরচ খুব কম হয়, এই কয়েক ডলার খরচ করলেই একটা মাইনকে নিষ্ক্রিয় করা যায়। কিন্তু সুপ্রিয় দর্শক, একটা মাইন খুঁজে পাওয়া খুবই রিস্কি এবং খুঁজে পাওয়া বেশ ব্যয়বহুল একটা প্রক্রিয়া। ফলে এই মাইন যুদ্ধক্ষেত্রে ব্যবহারের বিরুদ্ধে জনমত অনেক রয়েছে। যে অটোয়া কনভেনশনের কথা আমি আপনাদেরকে বললাম, সেই অটোয়া কনভেনশনে 160টি দেশ সই করেছে। অর্থাৎ বিশ্বের 160টি দেশ, 160 কান্ট্রিজ মনে করে যে পৃথিবীতে আসলে মাইন থাকার দরকার নেই, এই মাইন ফেলে দেওয়া উচিত। এবং অনেক দেশ মাইন এমনিতে ফুটিয়েও নষ্ট করে দিয়েছে। আমার মনে আছে যে 2003-4 সালের দিকে বাংলাদেশও অনেকগুলো অ্যান্টি পার্সোনাল মাইন ধ্বংস করে ফেলেছিল। আমি তখন একটা প্রতিবেদন করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে এই বিস্ফোরণ করা হচ্ছে শান্তির জন্যে, জীবনহানির জন্য নয়, অশান্তির জন্য নয়। সুতরাং যেসব মাইনগুলোকে নষ্ট করে ফেলা হয় সেই মাইনগুলো শান্তির জন্য নষ্ট করে ফেলা হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে রাশিয়া যেহেতু এই যুদ্ধে মাইন ব্যবহার করছে, ইউক্রেনও এখন মাইন ব্যবহার করার কথা ভাবছে। কিন্তু জেলেন্সকি একটা ডিক্রি জারি করলেই এই মাইন ব্যবহারের পথ সেখানে প্রশস্ত হয়ে যায় না। এই বিষয়টি পার্লামেন্টে পাশ করতে হবে এবং কবে এটি ইউক্রেনের পার্লামেন্টে উঠবে সে ব্যাপারে এখনো কোনো তারিখ পড়েনি। মিস্টার জেলেন্সকি বলছেন যে তিনি জানেন যুদ্ধ চলার সময়ে এরকম একটা আন্তর্জাতিক কনভেনশন থেকে সরে আসার প্রক্রিয়াটি খুবই কঠিন, কিন্তু তারপরেও তিনি আশা করছেন যে তাদের অবস্থা বিবেচনা করে তার যারা প্রতিবেশী রয়েছে, ইউরোপের যারা দেশ রয়েছে, তারা ইউক্রেনকে সহযোগিতা করবে। এবং তিনি মনে করেন যে রাশিয়ার সঙ্গে সীমান্ত রয়েছে এমন যেসব দেশগুলো রয়েছে সেই সব দেশগুলোর এই মাইনের ব্যাপারে সচেতন হওয়া উচিত। মানে এক কথা বলতে গেলে তিনি বাকিদেরও পরামর্শ দিচ্ছেন, মুখ ফুটে না বললেও আকারে ইঙ্গিতে, যে তারাও যেন মাইন উৎপাদন শুরু করে দেয়। এরই মধ্যে ফিনল্যান্ড, পোল্যান্ড, এস্তোনিয়া, লাটভিয়া তারা হয় মাইন উৎপাদন করার জন্য এই কনভেনশন থেকে সরে আসতে চাইছে অথবা কেউ কেউ সরে আসার উদ্যোগ নিয়েছে। পরিস্থিতি এখন এরকম দাঁড়িয়েছে। তারপরে সুপ্রিয় দর্শক, পৃথিবীতে এখনো 15টি দেশ রয়েছে যে 15টি দেশ এই অটোয়া কনভেনশনে স্বাক্ষর করেনি। ফলে তারা মাইন উৎপাদন করার, মাইন সংরক্ষণ করার এবং যুদ্ধক্ষেত্রে এই মাইন ব্যবহার করার অধিকার সংরক্ষণ করে। তার মধ্যে আমাদের তিন প্রতিবেশী রয়েছে, ভারত, পাকিস্তান এবং মিয়ানমার। এবং সাম্প্রতিক সময়ে মিয়ানমার মাইন উৎপাদন করেছে এবং ব্যবহার করেছে বলে সমর বিশ্লেষকদের কাছে তথ্য রয়েছে। আর বাকি যে দেশগুলো রয়েছে, 15টি দেশ যারা মাইন উৎপাদন করতে পারে, তাদেরকে মাইন প্রডিউসিং কান্ট্রিজ বলা হয়। এই দেশগুলো হলো চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান, মিয়ানমার, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Iran, Cuba, Singapore, Vietnam, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র অবশ্য এখন আর মাইন উৎপাদন করে না বলেই সমর বিশ্লেষকরা বলছেন, তবে তাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে, মানে স্টকপাইল আছে। কিন্তু যে অটোয়া কনভেনশনে আবার ওই মজুদ রাখাকেও নিষিদ্ধ করা হয়েছে।
এখন সুনির্দিষ্ট কতগুলো কারখানা আছে বিশ্বে যারা মাইন উৎপাদন করে এই ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না, কারণ মাইনের ব্যাপারে যেহেতু জনমত রয়েছে প্রবল, ফলে এই কারখানাগুলোর কথা দেশগুলো গোপন রাখে। তারপরেও ধারণা করা হয় যে অন্তত 20 থেকে 30টা কারখানা তো রয়েছেই যারা মাইন উৎপাদন করে। এবার সুপ্রিয় দর্শক, রাশিয়ার যে মাইন উৎপাদন করে তারা, এ বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেব এবং তারপর আলোচনা শেষ করব। রাশিয়া, আপনারা জানেন এর মধ্যে যে অটোয়া কনভেনশন স্বাক্ষর করেনি, ফলে তারা স্বয়ংক্রিয়ভাবে ব্যক্তিবিরোধী মাইন তৈরি করে এবং তা ব্যবহার করে। এবং রাশিয়া যেসব মাইন উৎপাদন করে সেসব মাইনগুলো তাদের রাষ্ট্রীয় মালিকানাধীন কারখানায় উৎপাদন করে। অন্ততপক্ষে 3টা কারখানার নাম ইন্টারনেটে পাওয়াই যায় যারা রাশিয়ার মাইনগুলো উৎপাদন করে। এবং একই সঙ্গে প্রতিষ্ঠানগুলো গোলাবারুদ উৎপাদন করে এবং বিস্ফোরকও উৎপাদন করে। রাশিয়া যেসব মাইনগুলো ব্যবহার করে সেগুলো হলো PMN-1, PMN-2, এগুলো অত্যন্ত ধ্বংসাত্মক। তাদের রয়েছে POM-2, POM-3, এগুলো স্বয়ংক্রিয়ভাবে ছড়ানো যায়, মানে এদের মধ্যে সেন্সর লাগানো আছে। অর্থাৎ মাইনকেও সায়েন্টিফিক্যালি সেন্সর দিয়ে একটু ডেভেলপ করে ফেলেছে রাশিয়া। এমনকি তারা MON series একটা তৈরি করেছে যা মানুষের গতিবিধি শনাক্ত করতে পারে এবং সে অনুযায়ী তারা বিস্ফোরণ ঘটাতে পারে। ভেবে দেখেন, মানে মাইনকে কোথায় নিয়ে গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে মাইন ব্যবহার করা হয়েছে, বিশেষভাবে এই যে POM-3-র মতো অত্যাধুনিক মাইন, যেগুলো সেন্সর দ্বারা চলাচল শনাক্ত করে বিস্ফোরিত হতে পারে। এসব মাইন বলার অপেক্ষা রাখে না, বেসামরিক মানুষ, নারী, শিশু, শ্রমিক, কৃষক, পথচারী, পর্যটক, মানে যেই মাইনের উপর দিয়ে হেঁটে যাবে তারই মোটামুটিভাবে কিছু না কিছু ক্ষতি হওয়ার আশঙ্কা তো থাকেই। এটি ঘটিয়ে থাকে মাইন। আসলে একটা মাইন মুক্ত বিশ্ব হলে একটা দারুণ বিষয় হয়, তাই নয় কি? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত মাইনের পক্ষে বিপক্ষে জানান কমেন্টে। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং লাইক দিয়ে বুঝিয়ে দিন আপনি এই আলোচনা পুরোটি দেখেছেন। ধন্যবাদ।